পাখির প্রতি ভালোবাসা কাকে বলে দেখেন, এই ছোট্ট বাবু দুইটা পাখিটাকে আদর করে দিচ্ছে।
ট্যাম করা, বুঝছেন?
হ্যাঁ,
ট্যাম করা যে কেউ পোষার জন্য নিলে পারে, একটু সময় দিলে পারে দেখবেন সুন্দর হবে।
যারা ট্যাম করা পাখি পছন্দ করে তারা আর কি পালতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ, যারা পালার জন্য খুবই ভালো হবে।
মিঠু, আমরা হচ্ছে একটা খামার থেকে অনেকগুলো পাখি সংগ্রহ করেছি একদম খাঁচা সহকারে। তো আমরা একটা ভ্যানের মধ্যে এখানে ছয়টা খাঁচা উঠাইছি, তার মধ্যে সবগুলোতেই পাখি আছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা চলে যাচ্ছি নতুন একটি ঠিকানায়, যেখান থেকে নিয়ে আসবো আপনাদের জন্য ভালো ভালো মানের কিছু পাখি। একজন ভাই শখের বসে একটি পাখির খামার করেছেন, তিনি দেশের বাহিরে চলে যাবেন, যার ফলে আমাদেরকে কল দিয়েছেন সম্পূর্ণ পাখি খাঁচা সহকারে সেল করে দিবেন। তো আমরা যাচ্ছি সেখানে, কি কি পাখি আছে, আমরা কি কি সেইখান থেকে সংগ্রহ করব অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। অবশেষে আমরা খামারে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে অনেক বড় বড় খাঁচা আছে, এগুলো ওয়ার্ডারি খাঁচা। আসলে ভাই হচ্ছেন খুবই শৌখিন মানুষ, উনি যেভাবে পাখি পাললে ভালো হবে, কি খাবার দিলে পাখি সুস্থ থাকবে, সব দিকে খেয়াল রেখেছে। খুব ভালো ভালো মানের খাবার দিয়েছে পাখিগুলোকে, মানে যত্নের কোনো অভাব নেই। আর এত মোটা তার দিয়ে খাঁচা বানাইছে, আমি তো দেখে অবাক। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা খামার করেছে। তো যাই হোক, তিনি দেশের বাহিরে চলে যাবেন, যার জন্য এই সবগুলো পাখি সেল করে দিচ্ছেন। তো ইনশাল্লাহ আমরা এই পাখিগুলো নিয়ে যাচ্ছি, আপনারা আজকের ভিডিওতে এই পাখিগুলো দেখতে পাবেন। আমরা অবশ্যই পাখিগুলো সেল করব, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল একটা সানকুনুর পাখি নিলাম ছোট্ট একটা খাঁচার মধ্যে। একজন ভাই আমাকে কল দিয়েছে, ওনার একটা সানকুনুর পাখির মেল দরকার। আমি সাথে সাথে ডিএনএ কার্ড সহকারে একটা পাখি নিয়ে নিলাম। এই পাখিটা আমরা মিরপুর সাড়ে এগারোতে ডেলিভারি করে দিব। মাশাআল্লাহ, প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু লাভবার্ড পাখি রয়েছে এখানে। এগুলো হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ড পাখি। এখানে তিনটা জোড়া আছে, তিন জোড়াই কিন্তু রানিং পাখি। এই সিজনে আপনারা পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যারা কলোনি আকারে লাভবার্ড পাখি পালতে চাচ্ছেন, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। লোকাল ব্রিডের পাখি বলে কথা। আর ইয়েলো ফিশার লাভবার্ড পাখিগুলো দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। পাখিগুলোর বডির মার্কিং কালার দেখেন, আর পাখিগুলোর ঠোঁটের রং দেখেন একদম লাল টকটকে পাকা মরিচের মতো। তো যাই হোক, এখানে তিনটা জোড়া আছে, এক এক জোড়া লাভবার্ড পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা করে একদম। আপনারা চাইলে এক জোড়া অথবা তিন জোড়া পাখিও কিন্তু একসাথে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। পাশাপাশি অন্য অন্য পাখি রয়েছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে বাচ্চা পাখি, দুই থেকে আড়াই মাস বয়স। পাখিগুলোর বডির কালার দেখেন এবং ঠোঁটের কালার দেখেন। যদিও ঠোঁটের কালারটা এমন থাকবে না, এটা পরবর্তীতে চেঞ্জ হয়ে যাবে। আর এখানে যে পাখিগুলো আছে এগুলোর মিউটেশন হচ্ছে ব্লু ফিশার। এখানে দুই জোড়া ব্লু ফিশার আছে, আর হচ্ছে ভায়োলেট ফিশার হচ্ছে চার জোড়া, টোটাল ছয়টা জোড়া আছে এখানে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লোকাল ব্রিডের পাখি বলে কথা। বিশেষ করে আপনারা যারা হচ্ছেন লাভবার্ড প্রেমী আছেন বা লাভবার্ড পাখির কলোনি করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এখান থেকে এক দুই জোড়া অথবা সবগুলো পাখিও কিন্তু একসাথে নিতে পারবেন। পাখিগুলো খুবই অ্যাক্টিভ। আর এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা করে, একদম কোন রকম দাম দর করা যাবে না। আর ছয় জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার একেবারে টপ কোয়ালিটির দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে green Ewing opaline, super fresh marking এর পাখি দেখতে পাচ্ছেন। লাঠিতে বসে আছে এই দুইটা একটা পেয়ার, আর খাঁচার মধ্যে ঝুলে আছে স্ক্রিনের ডান পাশে যে দুইটা, এই দুইটা হচ্ছে একটা জোড়া। খুবই সুন্দর পাখিগুলো। এখানে এক জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট, আর এক জোড়া হচ্ছে ডিম বাচ্চা করা রানিং। যেটা নিউ অ্যাডাল্ট এবং যেটা রানিং, দুইটা জোড়াই কিন্তু একই সাথে ডিম বাচ্চা করবে আল্লাহর রহমতে এক দেড় মাসের মধ্যে। পাখিগুলো ফুল মুডে চলে এসেছে। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই ধরনের পাখির মধ্যে কিন্তু মিসমার্ক থাকে, মার্কিং এর সমস্যা থাকে। সো আমরা যেই পাখিগুলো আপনাদেরকে দিচ্ছি একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, আমরা আপনাদেরকে ভালো মানের পাখিগুলো দিচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন। তো যার যার পাখি প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দুই জোড়া গ্রিন ইউইং অপালাইন লাভবার্ড পাখি আছে, একদম চমৎকার মার্কিং আর খুবই ফ্রেশ পাখিগুলো। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা করে একদম। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। যারা পাখি নেবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রিংনেক টিয়া পাখি আছে। বেশ কিছুদিন যাবত আমাদের কালেকশনে রিংনেক টিয়া পাখি ছিল না, তো অনেকে আমাদেরকে কল দিয়েছিলেন রিংনেক টিয়া পাখির জন্য। অবশেষে একটা পেয়ার আমরা আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে এসেছি। খাঁচার মধ্যে যে পাখিটা ঝুলে আছে লুটিনো রিংনেক, ওইটা হচ্ছে মেল পাখি, দেখতে পাচ্ছেন ওইটা হল্যান্ডের পাখি, এক হাতের থেকেও বেশি লম্বা হবে। আর ঠোঁটের কালারটা দেখেন একদম লাল টকটকে। হল্যান্ডের পাখি হলেই কিন্তু ঠোঁট একদম লাল টকটকে হবে আর বিগ সাইজের হবে। তো ওইটা হচ্ছে মেল পাখি। আর সামনে যেটা বসে আছে এটা হচ্ছে ফ্লাইট রিংনেক, এটা হচ্ছে ফিমেল। ফিমেলটা একদম ফুল মুডে চলে এসেছে আলহামদুলিল্লাহ। আশা করছি তারা এই সিজনে ভালোভাবে ডিম বাচ্চা করবে। আর ফিমেলটা হচ্ছে হাফ টেম, মেলটা নন টেম, ফিমেলটা হচ্ছে হাফ টেম। খুবই সুন্দর একটা পেয়ার। যারা এই ধরনের রিংনেক টিয়া পাখি খুঁজছেন আপনারা অবশ্যই এই পেয়ারটা আমাদের কাছ থেকে ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। আমরা দামটা বলছি না, দামটা আলোচনা সাপেক্ষে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির বডির সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা একেবারে ব্রিডিং পেয়ার, রেড ফ্যাক্টর। মাত্র একটা পেয়ারই আছে আমাদের কাছে। আমাদের কাছে অনেক সানকুনুর পাখি ছিল, আমরা সেল করে দিয়েছি। আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই জোড়াটা বেস্ট হবে। আমরা কিন্তু পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এটা অনেক বড় একটা খাঁচা, আর এই পাখিগুলোর সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আর এদের বয়স চার বছর প্লাস। এই পাখিগুলো আমরা আশাবাদী এক থেকে দেড় মাসের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু এক দাম না, এখানে দাম দর করার অপশন আছে। বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। যারা পাখি নেবেন আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে ক্রিমিনো রেড আই। এই ধরনের লাভবার্ড পাখিগুলো বর্তমানে একেবারেই কম পাওয়া যাচ্ছে। তো আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে, male female hundred percent confirm. এটা কিন্তু রানিং একটা পেয়ার। এই বছরে আপনারা যারা পাখি ডিম বাচ্চা করাতে চাচ্ছেন, আপনারা আমাদের ভিডিও দেখে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ প্রতিটি পাখি এই সিজনে ডিম বাচ্চা করবে। আর এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন ক্রিমিনো লাভবার্ড, এই জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, রেড আই, খুবই চমৎকার দুই জোড়া পাখি। আর পাখিগুলো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। আপনারা যারা লুটিনো কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং। আপনারা চাইলে এক পেয়ার অথবা দুই পেয়ারও একসাথে নিতে পারবেন। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম বারো হাজার টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন পাখিগুলো একদম বিগ সাইজের আর খুবই ফ্রেশ, বডিতে একটু ময়লাও নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা জিতবেন। আরো দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে গ্রিন ফিশার। অনেকে আছেন গ্রিন ফিশার লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন। তো এখানে দুইটা জোড়া আছে, আপনারা চাইলে কিন্তু এই দুই জোড়া পাখি একসাথে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দুইটা জোড়াই কিন্তু রানিং পাখি। আর পাখিগুলোর বডির কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমার কাছে কিন্তু লাভবার্ড পাখি কালেকশন সব সময় কিন্তু বেশি থাকে, বিভিন্ন কালারের, বিভিন্ন মিউটেশনের, কারণ লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। তো এখানে দুই জোড়া লাভবার্ড পাখি আছে, আপনারা চাইলে দুই জোড়া পাখি একসাথে নিতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে একদম। আপনার পছন্দ অনুযায়ী আপনি এক জোড়া অথবা দুই জোড়াও একসাথে সংগ্রহ করতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে, দুইটা দুই মিউটেশনের, একটা হচ্ছে ব্ল্যাক মুভ আর একটা হচ্ছে ভায়োলেট মার্কস। ভায়োলেট মার্কসটা হচ্ছে ফিমেল আর ব্ল্যাক মুভটা হচ্ছে মেল পাখি। দুইটা পাখি কিন্তু একেবারে টপ কোয়ালিটির। যারা শৌখিন মানুষ আছেন, পাখি পালতে পছন্দ করেন, পাখি দেখতেও ভালো লাগে, তারাই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, আর এখান থেকে আপনারা খুব ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এটা রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। দুইটা পাখি কিন্তু রেয়ার, ব্ল্যাক মুভ তো একেবারে কম পাওয়া যাচ্ছে, তো আমরা ব্ল্যাক মুভের সাথে ভায়োলেট মার্কস পেয়ার করে দিয়েছি। আশা করছি এই জোড়াটা নিলে আপনারা জিতবেন ইনশাল্লাহ। আপনারা যারা বাচ্চা সহকারে লাভবার্ড পাখি খুঁজছেন আপনাদের জন্য এখানে রয়েছে ফ্যামিলি প্যাকেজ। স্ক্রিনের বাম পাশে যেটা ওইটা হচ্ছে মেল, মাঝখানেরটা ফিমেল, আর ডান পাশেরটা হচ্ছে বাচ্চা। বাচ্চাটা খাওয়া শিখে গেছে, তিনটা বাচ্চা হয়েছে, তার মধ্যে দুইটা বাচ্চা আমরা সেল করে দিয়েছিলাম, আর এই একটা বাচ্চা আছে। এই পাখি জোড়াটা খুব দ্রুত আবার ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে বাচ্চা সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই পেয়ারটা বাচ্চা সহকারে আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। কেউ কোনো রকম দাম দর করবেন না। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর বডির কালার এবং মার্কিং কতটা সুন্দর। ফিমেল পাখিটা একটু মল্ডিং এ আছে, মল্ডিং প্রায় শেষের দিকে। আশা করছি এই জোড়াটা নিয়ে আপনারা অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম বাচ্চা করাইতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন একেবারে আনকমন, খুবই রেয়ার এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে অলিভ কালার। এই ধরনের লাভবার্ড পাখি এর আগেও আমি পাই নাই কখনো, এটা ফার্স্ট টাইম আমার কাছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আশা করছি এই লাভবার্ড পাখি জোড়া সংগ্রহ করে নেবেন, কারণ এই ধরনের লাভবার্ড পাখি আপনারা অন্য জায়গায় পাবেন কিনা জানি না, আমার কাছে ফার্স্ট টাইম। ইয়েলো কালারের মধ্যে হচ্ছে অলিভ কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা পাখি। পাখিগুলোর পায়ে একদম ক্লোজ রিং লাগানো আছে, male female hundred percent confirm breeding pair. আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম আমি বললাম না, এই পেয়ারটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দামটা জেনে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো তিনটা লাভবার্ড পাখি আছে। দুইটা হচ্ছে লুটিনো অপালাইন রেড আই, একটা অরেঞ্জ হেড, আর একটা হচ্ছে রেড হেড, আর একটা হচ্ছে ভায়োলেট অপালাইন। ভায়োলেট অপালাইনটার পায়ে ক্লোজ রিং লাগানো আছে, এটা একটা মেল পাখি। আর স্ক্রিনের বাম পাশে যেটা অরেঞ্জ হেড আর হচ্ছে রেড হেড, এই দুইটা হচ্ছে একটা পেয়ার। অরেঞ্জ হেডটা হচ্ছে মেল, রেড হেডটা হচ্ছে ফিমেল। আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন, অথবা এখানে তিনটা পাখি আছে আলাদা আলাদা নিতে পারেন যদি কারো মেল ফিমেল প্রয়োজন হয়।
ব্লু কালার যেটা আর কি ভায়োলেট অপালাইন, এটা হচ্ছে মেল, আর অরেঞ্জ হেডটা হচ্ছে মেল, রেড হেডটা হচ্ছে ফিমেল। তো এখানে তিনটা পাখি আছে, এক এক পিস পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা করে একদম। তিনটা পাখির দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। যদি কেউ একসাথে তিনটা নিয়ে যান সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাত হাজার টাকা দাম পড়বে। আর লুটিনো অপালাইন যে জোড়াটা, রেড হেড আর হচ্ছে অরেঞ্জ হেড, এই জোড়াটা যদি কেউ নেন আপনাদের জন্য দাম পড়বে পাঁচ হাজার টাকা। তিনটা যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো তিন জোড়া লাভবার্ড পাখির বাচ্চা আছে। এগুলো হচ্ছে মিক্স, এখানে ব্লু ফিশার আছে, অ্যালবিনো আছে, তারপরে হচ্ছে লাইম ফিশার আছে, গ্রিন ফিশার আছে, সব মিলিয়ে এখানে তিনটা জোড়া আছে। এগুলো কিন্তু বাচ্চা পাখি, কামড় টামড় দেয় না, দুই আড়াই মাস বয়স। আপনারা যারা পাখি ট্যাম্প করাইতে পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে এই পাখিগুলো নিতে পারেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন পাখিগুলো। এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার টাকা করে একদম। আর যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে তিনটা জোড়া আছে, তিন জোড়া পাখির দাম মাত্র বারো হাজার টাকা। তারপরে যদি কেউ একসাথে তিন জোড়া নিয়ে যান আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। ভিডিও শুরুতেই আপনারা দেখেছিলেন যে আমরা একটা খামার থেকে যে পাখিগুলো সংগ্রহ করে নিয়ে এসেছি, কুনুর পাখি, এই হচ্ছে সেই পাখিগুলো। এগুলো সবগুলো ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো ওই খামারে অ্যাভেলেবেল বাচ্চা করেছে। এই পাখিগুলো আমি আলাদা আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ অনেক লং হয়ে যাবে ভিডিও, যার জন্য আমি একেবারে পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি একসাথে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা খাঁচায় কিন্তু জোড়ায় জোড়ায় পাখি রয়েছে। আর এখানে দেখেন আলাদা একটা খাঁচার মধ্যে কিন্তু এক্সট্রা মেল ফিমেলও আছে, ঠিক আছে? এগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর একদম ডাবল রেড ফ্যাক্টর পাখিগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কুনুর পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখান থেকে আপনি যেই জোড়া কুনুর পাখি নেন না কেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা করে একদম। এগুলো কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, আর সাইজ কোয়ালিটি আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না। যারা হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি খুঁজছেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে চলে আসতে পারেন। আমাদের লোকেশন আমতলা বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো এই পাখিগুলো আমি আলাদা আপনাদেরকে দেখাইলাম না, যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি এসে পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন।